ছিমুরে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভাষণ দিয়ে গেলেন একটি কথাই বলা যায় মিথ্যার জমিদার মিথ্যার জমিদারি করে গেলেন এবং ওদের যে ভাষণ ওনার যে ভাষণ বলছে ঝুট করছে লুট বলছে ঝুট করছে লুট ছিমুর নিয়ে একটি শব্দ নেই তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আন্দোলনটা সেটা কিন্তু শিল্পের বিরুদ্ধে ছিল না এই যে বিজেপির একটা অংশ সিপিএম কংগ্রেসের একটা অংশ খুব নাচানাচি করল প্রধানমন্ত্রী বলতে পারেননি একটাই কারণে কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনটা ছিল কৃষি জমি রক্ষার অধিকার কৃষক কৃষিজীবী ক্ষেত মজুরের বাঁচার লড়াই ছিল শিল্প একশোবার হবে শিল্পের জন্য জমিতে হবে কিন্তু কৃষির ক্ষেত্রে কৃষি জমি দখল করে জোর করে এত মানুষের সর্বনাশ হতে পারে না এবং শুধু তাই নয় এখন সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিপুল কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে প্রসেস শুরু হয়ে গেছে ফ্লিপকার্ট অ্যামাজন বিরাট ওয়ে হচ্ছে বিপুল কর্মসংস্থান এলাকার মানুষ সুবিধা পাবেন আনুষঙ্গিক আরো অনেকগুলি সুবিধা থাকবে প্রধানমন্ত্রী বলছেন দুর্গোৎসব ইউনেস্কো ওনাদের জন্য নাকি স্বীকৃতি কি পাগল নাকি উনি বলেছেন যে এর আগে তো ওই ইউপি এর গভর্নমেন্ট ছিল তখন কেন করেনি আরে যখন ইউপি এর গভর্নমেন্ট ছিল তখন বাংলায় তো সিপিএম এর সরকার বামফ্রন্ট সরকার ওরা তো পুজো আচ্ছা ত্রিসীমানা দিয়ে হাঁটত না মা দুর্গার পুজো উৎসব সেটার অর্থনীতি সেটাকে চাঙ্গা করা মমতা বন্দ্যোপাধ্যায় সে করেছেন এবং ইউনেস্কো স্বীকৃতি সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার সমস্ত রকম নথিপত্র তৈরি করে এর পূর্ণ কৃতিত্ব মমতা বন্দ্যোপাধ্যায় শুধু দুর্গোৎসব নয় অন্যান্য বিভিন্ন ফেস্টিভ্যালকে ধর্ম যার উৎসব সভা এবং উৎসবের অর্থনীতি দিয়ে সব ধর্মের মানুষের উন্নয়ন এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন আজ একের পর এক মিথ্যা কথা বলে গেছেন প্রধানমন্ত্রী কটা রেল করেছেন তিনটে চারটে বাংলার রেল বিপ্লব করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর থেকে দক্ষিণ পাহাড় থেকে সাগর কার্যত প্রত্যেকটি জেলা নতুন ট্রেন আরো কানেকটিভিটি নতুন রুট নতুন লাইন এক বালুরঘাট বালুর দীঘা তমলুক এরকম অজস্র লোকাল ট্রেন বাড়ানো ভারতবর্ষের অন্যান্য জায়গাগুলির সঙ্গে আরও ট্রেন বাড়িয়ে দেয়া দুরন্ত শিয়ালদা রাজধানী থেকে শুরু করে কোথায় আজমের শরীফ কোথায় মুম্বাই চেন্নাই বেঙ্গালুরু ভারতবর্ষের অন্য জায়গার সঙ্গে যে কানেকটিভিটি বাড়ানো বাংলার রেল বিপ্লব করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় আর এই প্রধানমন্ত্রী আজ মিথ্যা জমিদারি করেছেন বলছে ছুট করছে লুট বাংলার মানুষ আসন্ন বিধানসভা নির্বাচনে এদের গণতান্ত্রিকভাবে মুখের উপর জবাব দেবেন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন